আমরা দেখতে পাচ্ছি আমাদের এই বিশ্ববিদ্যালয়ে আজকে শত বছর পার করেছি, এখানে যতগুলো সংকট আছে সবগুলো কৃত্রিম সংকট। এই সংকটগুলোর মূল কারণ হচ্ছে এখানে প্রোপার এক্সিকিউটিভ প্ল্যান না থাকা, পলিসিগত জায়গায় সমস্যা। তো ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের পক্ষ থেকে আমরা এই পলিসিগত জায়গায় কাজ করতে চাই। আমরা অনেকগুলো সমস্যাগুলো আমরা নোট করেছি, আমরা প্রতিদিনই বলছি। তো এই সমস্যাগুলো চিরতরে একদম নির্মূল করা যায় যদি আমরা সঠিক একটা এক্সিকিউটিভ প্ল্যান নিতে পারি এবং সঠিক পলিসি নিতে পারি। তো ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট আমরা যখন শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে তাদের প্রতিনিধিত্ব করার সুযোগ পাবো, সবার আগে আমরা এই পলিসিগত জায়গায় আমরা আমূল পরিবর্তন নিয়ে আসব এবং আমরা এক্সিকিউটিভ প্ল্যান গ্রহণ করব। আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন আমরা আমাদের 36টি সংস্কার প্রস্তাবনা দিয়েছি, 12 মাসে করতে চাই এবং কোন মাসে কোন কাজটা করব সে এক্সিকিউটিভ প্ল্যানটা আমাদের নেওয়া হয়ে গিয়েছে। তো আমরা বিশ্বাস করি শিক্ষার্থীরা যেভাবে এখন আমাদেরকে রেসপন্স দিচ্ছে, শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে আমরা যখন তাদের প্রতিনিধিত্ব করার সুযোগ পাবো, ইনশাআল্লাহ আমরা শিক্ষার্থীদের প্রত্যেকটা আকাঙ্ক্ষায় আমরা অ্যাড্রেস করব এবং প্রত্যেকটা আকাঙ্ক্ষা আমরা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। আমাদের যে ইশতেহার, সেই ইশতেহারের প্রথম যে দাবি সেটা হলো ডাকসুকে একাডেমিক ক্যালেন্ডারভুক্ত করা, যেটা এক বছর আগে আমরা বিশ্ববিদ্যালয়কে 63 দফা সংস্কার প্রস্তাবনা দিয়েছিলাম, সেখানেও বলেছি এবং সেটা আমাদের কমিটমেন্ট। ক্যাম্পাসে প্রতি বছর যেভাবে আমাদের সেমিস্টার ফাইনাল হয়, যেভাবে আমাদের রেগুলার একাডেমিক অ্যাক্টিভিটি হয়, সেভাবে এই ডাকসুকে আমরা একাডেমিক ক্যালেন্ডারভুক্ত করবো ইনশাআল্লাহ। 9 তারিখের পরে আবার পরবর্তী বছরে নির্ধারিত সময়ে যেন 9 তারিখে যেন ডাকসু নির্বাচন হয় অথবা নির্ধারিত এক বছর পূর্ণ হওয়ার পরে যেন ইশতেহার ঘোষণা হয়, সেটার জন্য আমরা কাজ করব এবং এটা বিশ্ববিদ্যালয়ে একাডেমিক ক্যালেন্ডারভুক্ত হবে, ডাকসু নির্বাচনটা সঠিক সময়ে এটা আয়োজন করা। একই সাথে আমরা বারবার বলছি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা একটা পূর্ণাঙ্গ একাডেমিক ইনস্টিটিউট বানাতে চাই। বিশ্ববিদ্যালয়কে যদি আমরা একাডেমিক ইনস্টিটিউট বানাতে চাই তাহলে আমাদেরকে আমাদের গবেষণায় বাজেট বাড়াতে হবে। আমাদের শিক্ষক নিয়োগ যে প্রক্রিয়া আছে সেই নিয়োগ প্রক্রিয়ায় মেরিটোক্রেসি এনশিওর করতে হবে। এখানে বিশ্ববিদ্যালয়ে আমাদের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় ডিপার্টমেন্টে যাদের ভালো রেজাল্ট থাকবে, যাদের একাডেমিক এক্সেলেন্সি থাকবে, তারাই বিশ্ববিদ্যালয়ে নিয়োগ হওয়ার জন্য তাদেরকে আমরা হচ্ছে তাদেরকে নিয়োগ নেওয়া হবে। কিন্তু আমরা বিগত সময় দেখতে পেয়েছি বিভিন্ন পরিচয়ের কারণে দলীয় বিবেচনায় নিয়োগ হয়েছে। তো এই নিয়োগের কারণে আমাদের একাডেমিক যে এনভায়রনমেন্ট, সেই একাডেমিক এনভায়রনমেন্ট নষ্ট হয়েছে। এবং একই সাথে আমাদের যে গবেষণায় যে বাজেট, সে বাজেটের কথা আমরা বারবার বলছি। একটি যদি পূর্ণাঙ্গ একাডেমিক ইনস্টিটিউট করতে চাই, অবশ্যই আমার গবেষণা বাজেট বাড়াতে হবে, আমার লাইব্রেরি ফেসিলিটিস বাড়াতে হবে। আমার যে লাইব্রেরিগুলো আছে, আজকে বিজনেস ফ্যাকাল্টি ই লাইব্রেরি এখন পর্যন্ত বন্ধ। আমাদের সায়েন্সের যে ল্যাবগুলো আছে সেই ল্যাবগুলো খুবই জীর্ণ অবস্থায় আছে, 30 বছর, 35 বছর, 40 বছর আগের মেশিনগুলো এখন ওখানে পড়ে আছে। তো এইভাবে তো একটা বিশ্ববিদ্যালয় পরিচালনা হইতে পারে না। একই সাথে আমাদের যে একাডেমিক মেইল আছে, সেই একাডেমিক মেইলের শুধু ভর্তি ছাড়া আর কোনো কাজ নাই। তো আমরা আমাদের একাডেমিক মেইল ব্যবহার করে শিক্ষার্থীরা যেন ঘরে বসে তার ভর্তির কাজ, তার একাডেমিক সামগ্রিক কাজ এবং একাডেমিক যে রিসোর্সগুলো আছে সেই রিসোর্সগুলো যেন তারা ব্যবহার করতে পারে, সকল প্রিমিয়াম অ্যাপসগুলো যেন তারা ব্যবহার করতে পারে, সেই ব্যবস্থা আমরা করব। এবং একই সাথে আমাদের আবাসন সংকটের কথা আমরা বলছি, সেই আবাসন সংকট দীর্ঘমেয়াদী আবাসন সংকট যেন দূর হয় সেটার জন্য হল নির্মাণ করার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বাধ্য করা এবং প্রায়োরিটি বেসিসে আমাদের যারা ছাত্রী বোনরা আছে, নারীরা আছে, তাদের জন্য আবাসন সংকট নির্মূল করার জন্য আমরা হোস্টেল করার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বাধ্য করব এবং আবাসন ভাতার ব্যবস্থা করব এবং আমাদের খাদ্যের নিরাপত্তা, স্বাস্থ্যের নিরাপত্তা এবং উন্নত পরিবহন এবং access to career, first year থেকে একজন শিক্ষার্থী যেন তার ক্যারিয়ার ডিজাইন করতে পারে সেটার জন্য আমরা কাজ করব। তো আমরা বিশ্বাস রাখি ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের যে অ্যাক্টিভিটি, সেই অ্যাক্টিভিটি এবং যে ইশতেহার, সেটার উপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আস্থা রাখবে এবং ইনশাআল্লাহ আমরা 9 তারিখ শিক্ষার্থীদের ব্যালট বিপ্লব দেখতে পাবো ইনশাল্লাহ, এবং শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে আমরা শিক্ষার্থীদের আকাঙ্ক্ষার স্বপ্নের ঢাকা বিশ্ববিদ্যালয় বিনির্মাণ করব। এবং সে কারণে আমরা আমাদের স্লোগান দিয়েছি, স্বপ্নের ক্যাম্পাস গড়ার পথযাত্রী, আমরা থামব না। যে স্বপ্ন নিয়ে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলাম, এখানে চমৎকার একটা একাডেমিক এনভায়রনমেন্ট থাকবে, এখানে গবেষণার পরিবেশ থাকবে, লাইব্রেরি ফেসিলিটিস থাকবে, আমার খাদ্যের নিরাপত্তা থাকবে, স্বাস্থ্যের নিরাপত্তা থাকবে, নারীদের জন্য একটা নিরাপদ ক্যাম্পাস হবে এবং আমার পরিবহনের আধুনিকায়ন হবে। সেই ধরনের একটি স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ না হওয়ার আগ পর্যন্ত আমরা থামবো না, আমরা আমাদের লড়াই চালিয়ে যাব এবং সেই স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ করার জন্য সঠিক এক্সিকিউটিভ প্ল্যান বিনির্মাণ করা এবং সঠিক পলিসি নির্ধারণ করার জন্য আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বাধ্য করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।